এ যেন ভাঙন পরিদর্শন নয়, নদীর মাঝে পিকনিক। লঞ্চে থাকা মন্ত্রী ও প্রশাসনিক আধিকারিকদের ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক রতুয়ায়। নদী ভাঙন পরিদর্শনের সময় একটি ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক। লঞ্চে থাকা একটি টেবিলে প্লেটে সাজানো রয়েছে নানা রকম খাবার। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি আপনার নিউজ। সেই ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ, এ যেন ভাঙন নয়, নদীর মাঝে পিকনিক। অভিযোগ, পিকনিক মেজাজে নেতা মন্ত্রীদের নদীতে ঘোরা। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার মালদার মানিকচক ও রতুয়ার বিভিন্ন এলাকা পরিদর্শনে যান রাজ্যের দমকল ও বিপর্যয় ব্যবস্থাপনা দফতরের মন্ত্রী সুজিত বোস। শনিবার সকালে তিনি মানিকচকের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন। সেখান থেকে সরাসরি রতুয়া ১ নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রতনপুর গ্রামে পৌঁছে লঞ্চে করে গঙ্গা ভাঙনের পরিস্থিতি পর্যবেক্ষণে যান মন্ত্রী ও প্রশাসনিক কর্তারা। এই সফরে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মালদার জেলাশাসক নিতিন সিঙ্ঘানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালতীপুরের বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা। তবে ভাঙন বিধ্বস্ত বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এই পরিদর্শনকে ঘিরে। তাদের অভিযোগ, প্রতিবারই নেতা মন্ত্রী এসে শুধু ঘুরে দেখে চলে যান, কেউ কাজের কাজ কিছু করেন না, শুধু পিকনিকের মতো করে খানাপিনা করে চলে যান, অথচ ভাঙন প্রতিরোধে কোনো উদ্যোগ নেই। পরিদর্শনের সময়ের একটি ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। লঞ্চে থাকা একটি টেবিলে প্লেটে সাজানো রয়েছে নানান রকম খাবার। সেই ভিডিও দেখে বিরোধীদের কটাক্ষ, এ যেন ভাঙন নয়, নদীর মাঝেই পিকনিক। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন,
দমকল মন্ত্রী সুজিত বসু এসছে মালদায় আগুন লাগাতে, কারণ উনি তো ডিজাস্টার ম্যানেজমেন্টের মন্ত্রী নয়। গঙ্গা ভাঙন চলছে, বন্যা প্রস্তুতি চলছে, উনি এসছেন দমকল মন্ত্রী আগুন লাগাতে। লঞ্চে করে ভূতনি পরিদর্শনে গেছেন, গঙ্গা ভাঙন পরিদর্শনে গেছেন উনি। সমস্ত সরকারি আধিকারিক, চোর এমএলএরা থেকে শুরু করে সবাই গেছেন, কারণ সর্বত্রই দুর্নীতি চলছে। সেখানে সাংবাদিকদেরকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি সাংবাদিকদেরকে? লঞ্চে ভুরি ভোজ হবে, চুরির তাদের যে পুরো আত্মসাতের গল্প, বন্যা গঙ্গা ভাঙনে বন্যার সময় যে প্রচুর টাকা আত্মসাৎ করে বাঁধ রক্ষার নামে, ত্রাণের নামে, সেটা গল্প গুজব হবে সেখানে, সেটা খবর হয়ে যাবে। লঞ্চে ভুরি ভোজ হবে, খবর হয়ে যাবে। যারা গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ পুরো খবরটাকে তুলে ধরে, সেই মন্ত্রী থেকে শুরু করে সবাই তাদেরকে বঞ্চিত করেছে। অর্থাৎ আসল খবরটা তুলে ধরবে না, মানুষের প্রস্তুতিকে চেপে দেওয়া আছে।
এবার শোনাবো রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস কি জানাচ্ছেন।
আপনারা তো আমার সাথে ছিলেন, তো কোথায় পিকনিক দেখলেন? আমরা কি পিকনিক করলাম?
লঞ্চে
লঞ্চে পিকনিক করছিলাম?
বলছে বিজেপি বলছে না, আমরা তো যাইনি।
আপনি তো লঞ্চে ছিলেন। বিজেপির কোনো কাজ আছে নাকি?
লঞ্চের সেই ছবিটাই ভাইরাল।
শুনেন, বিজেপি যাদের কথা বলছি, কি পিকনিক হচ্ছে আপনি বলুন? লঞ্চের মধ্যে কি কি ছবি ভাইরাল?
বলেন বলেন।
ভাইরাল তো বিজেপির নেতাদের আমার মনে হয় কোনো বক্তব্য বলা উচিত না। বাংলার মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আমরা পিকনিক করতে এসেছি কি মানুষের সঙ্গে দেখতে এসেছি না সহযোগিতা করতে এসেছি, তো ছবি বলবে। আমি একটা কথা বলি, বিজেপির কোনো অস্তিত্ব নেই, এদের নিয়ে ভাবাও দরকার নেই। এমনি তো নেমে গেছে, আরো নেমে যাবে।